গল্প কাহিনী নয়, গল্প সিনেমা নয়, নয়তো কোনো মহাকাব্য। নাম্বার 1 ডলফিন খান। উফ, গরম।
এটা আবার কেডা? ও বা, কই যান?
আমি হলাম বাংলাদেশের 1 নম্বর সুদর্শন পুরুষ ভাইয়া।
কি এর আবার সুদর্শন পুরুষ? বেড়া না মহিলা, আমি এইটাই তো কইতে পারি না।
আহা, এ ভাইয়া যে কি বলে না, আমি হচ্ছে বাংলাদেশের 1 নম্বর সুদর্শন পুরুষ ভাইয়া।
এই মহিলা সরুন, এটা বেড়া না মহিলা? তুমি বেড়া একটার মহিলা নাহি।
আউ, ভাইয়ার কথা শুনে না আমার ঘেমে উঠে।
আউ, এইটা আবার কি রে? থাম, এর থেকে তো আমি বালা, শার্ট প্যান্ট পরলে সাহেবের মতন লাগে আমারে।
আপনি এমন করেন কেন? আমাকে না বাংলাদেশের সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে।
দূর যা হিন্দা বেড়া একটার মহিলা।
ভাইয়াটা কেমন? আমার ব্যবসা লাগবে না।
ম্যাডাম প্লিজ খাড়ান, ম্যাডাম প্লিজ ব্রেক করুন, আমাদের লিচু টিমের সাথে একটু কথা বলুন।
এই তুমি ম্যাডাম কাকে বলছো? তুমি আমাকে চেনো?
না, আপনাকে যখন বাংলাদেশে এই সুদর্শন পুরুষ হিসেবে ঘোষণা দিয়েছে, আপনার কি আছে?
আছে মানে? আছে মানে কি?
না মানে আপনার যোগ্যতার কথা বলছিলাম।
ও হ্যাঁ, আছে, তবে দুর্বল। না মানে সাক্ষী দুর্বল আর কি ভাইয়া। আমাকে যে সুদর্শন পুরুষ অ্যাওয়ার্ড দিয়েছে না, এটা কেউ নিতে পারছে না ভাইয়া, বুঝছো?
দুর্বল মানে? ও ম্যাডাম, গার উপরে ওঠেন কেন? নাই নাকি?
নাই মানে? নাই মানে কি?
আরে মানে সম্মানের কথা বলছিলাম। আপনাকে যে বাংলাদেশে সুদর্শন পুরুষ হিসেবে ঘোষণা করছে, এটা কে করছে এবং কিভাবে করছে একটু বলবেন?
আচ্ছা ভাই, আমার চেহারা যেমনই হোক না কেন, আমার এই পোশাকগুলো দেখেছেন, পুরাই একদম।
না ম্যাডাম, আপনি যে জামা কাপড় পরছেন তা বলার ভাষা আমি হারাই ফেলছি। আপনাকে কেউ একলা পাইলে।
ভাইয়া, আমি আসলে পুরুষ না মহিলা এটা তো দেখার বিষয় না। আমার এই যে জামা কাপড়গুলো দেখছেন না, সব বরিশাল থেকে আনা, এক একটা অনেক দামি, ব্র্যান্ডের। এই জন্যই অনেকে আমাকে সুদর্শন বলে।
জি ম্যাডাম, আপনার পোশাক দেখলে যে কেউ ক্রাশ খাবে। দর্শক, এই মুহূর্তে আমরা ছিলাম ডলফিন ভাইয়ের সাথে। তার জামা কাপড়গুলো খাঁটি বরিশাইল্লা, তাই তাকে সুদর্শন পুরুষ বলা হয়। এসব পোশাক পরে বাইরে ঘোরাফেরা করলে যে কেউ খেয়ে দিতে পারে। ধন্যবাদ আমাদের লিচুর টিমের সাথে থাকার জন্য।
এই যে ভাইয়া, শুনেন না, আমাকে না অনেকে পছন্দ করে, আমি সকল মেয়ের ক্রাশ। এটা একটু নিউজ করে দেন না। এই যে ভাইয়া শুনেন না, এই যে ভাইয়া শুনেন না।
ডলফিন ভাই, ডলফিন ভাই, বলছি আপনাকে অনেক মেয়ে পছন্দ করে, আমি আর নিউজ করবো না, মাফ করেন।
এই যে ভাইয়া শুনেন না।
এই সুন্দরী, যাইবে নাকি জঙ্গলে?
এই তুমি সুন্দরী কাকে বলছো? তুমি আমাকে চেনো? আমি সুদর্শন পুরুষ ডলফিন খান।
না মানে আপনাকে চিনি না।